হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে থাউজেন্ড অবধি যে কোনো নম্বরের স্কোয়ার করা যায়। এর আগের দুটো ভিডিওতে আমি দেখিয়েছিলাম ছোট ছোট নম্বরগুলোর স্কোয়ার কীভাবে করে। তোমরা যদি সেই ভিডিওগুলো দেখে না থাকো তাহলে এক্ষুনি সেই ভিডিওগুলো দেখে নিও। ওই ভিডিওগুলো দেখলে তোমার এই স্টেপটা করতে খুব ইজি হবে। ভিডিওতে একটা ছোট্ট লাইক দিয়ে শুরু করছি আজকের video।
This video is brought to you by MathVarsity. Learn math online like never before.
Welcome back. তো আজকের ভিডিওতে আমরা দেখব বড় বড় সংখ্যা থাউজেন্ড থেকে কম এগুলোর স্কোয়ার কীভাবে করে। যেমন ধরো ফোর হান্ড্রেড সেভেন্টি টু এটার স্কোয়ার, অথবা সিক্স হান্ড্রেড ফিফটি থ্রি এটার স্কোয়ার, এগুলো কীভাবে করে সেটা আমরা শিখব। কিন্তু ভিডিওতে এগোনোর আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। খুব মজার মজার অঙ্কের ভিডিও আমি আজকাল পাবলিশ করছি। তো শুরু করি আজকের ট্রিকটা। সবচেয়ে আগে আমি কি করব, আমি এই নম্বরটাকে দুটো পার্টে ভাগ করব। দুটো পার্টে মানে একটা ওয়ান্স ডিজিট বা ইউনিটস ডিজিট রেখে বাকি নম্বরটা আমি আলাদা করে নেব। সো দুটো পার্টে ভাগ হয়ে গেল, ঠিক আছে। এবার আমি এই দুটো পার্টের স্কোয়ারগুলো আলাদা করে লিখব। যেমন টু এর স্কোয়ার হবে ফোর, আমি এটাকে জিরো ফোর লিখব। আর ফর্টি সেভেনের স্কোয়ার কত হবে? ফর্টি সেভেনের স্কোয়ার বের করার জন্য আমি গত ভিডিওর ফর্মুলাটা ইউজ করব। তো ধরো আমার কাছে আছে ফর্টি সেভেন, এটা আমার স্কোয়ার করতে হবে। আমি প্রথমে এটাকে দুভাগে ভাগ করলাম। এবার ফোরের স্কোয়ার লিখলাম সিক্সটিন, সেভেনের স্কোয়ার লিখলাম ফর্টি নাইন, আর তারপর four times seven times two করলাম, হলো ফিফটি সিক্স। তো একটা ঘর ছেড়ে আমি এখানে ফিফটি সিক্স লিখলাম। এবার এটাকে অ্যাড করলাম, তো হবে নাইন জিরো টু টু, ঠিক আছে। তো টু টু জিরো নাইন হবে আমার ফর্টি সেভেনের স্কোয়ার। তো সেই নম্বরটা আমি এখানে লিখব টু টু জিরো নাইন, ঠিক আছে। এবার ঠিক এই প্রসেসের মতোই আমি forty seven times two times two করব। So forty seven times two কত হবে? হবে ninety four. Ninety four times two কত হবে? ওয়ান এইটি প্লাস এইট হবে ওয়ান এইটি এইট, ঠিক আছে। তো সেই ওয়ান এইটি এইট আমি এখানে একটা ঘর বাদ দিয়ে এখানে লিখব ওয়ান এইটি এইট। এবার আমি এটাকে যোগ করে দেবো, তো আমার হবে four eight seven two two two. তো এই হচ্ছে আমার ফাইনাল অ্যান্সার।
স্ক্রিনে চলে এসেছে আমার ক্যালকুলেটর, আমি এটা করে দেখব। Four seventy two square, so two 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 seven eight four, ঠিক আছে? আমার অ্যান্সারটা কিন্তু মিলে গেছে। ঠিক এইভাবে আমি পরের সংখ্যাটার স্কোয়ার করব। আমাদের নেক্সট সংখ্যাটা হলো six hundred and fifty three এর স্কোয়ার, ঠিক আছে? আবার ঠিক আগের মতোই আমি এই নম্বরটাকে দুভাগে ভাগ করব, ইউনিটস প্লেস রেখে বাকিটাকে আরেকটা ভাগে ভাগ করব। এবার এই দুটো সংখ্যার স্কোয়ার আমি বের করে নেব। সো থ্রি এর স্কোয়ার হবে জিরো নাইন, আর সিক্সটি ফাইভের স্কোয়ার কত হবে? সিক্সটি ফাইভের স্কোয়ার হবে ফোর টু টু ফাইভ, ঠিক আছে? এটা কীভাবে বের করে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এবার আমি sixty five times three times two করব। তো সিক্সটি ফাইভ টাইমস টু হলো one hundred and thirty times three হবে থ্রি হান্ড্রেড অ্যান্ড নাইনটি। সেই থ্রি হান্ড্রেড নাইনটি আমি এখানে একটা ঘর বাদ দিয়ে লিখে নেব থ্রি নাইন জিরো। এবার আমি এটাকে অ্যাড করে নেব। অ্যাড করলে আমি কত পাচ্ছি? Nine zero four six two four, ঠিক আছে? তো এই হলো আমার সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি থ্রির স্কোয়ার। স্ক্রিনে চলে এসেছে আমার ক্যালকুলেটর, আমরা কুইকলি এটাকে করে দেখব। Four two six four zero nine, তো আমার অ্যান্সার এখানে মিলে গেছে, ঠিক আছে? তো ঠিক এইভাবেই আমরা থাউজেন্ড অবধি যে কোনো নম্বরের স্কোয়ার খুব তাড়াতাড়ি খুব ইজিলি বের করতে পারবো। তুমি যখন অনেকবার প্র্যাকটিস করবে তখন কিন্তু এটা মুখে মুখেই করতে পারবে, ঠিক তো? আশা করি সিস্টেমটা বুঝে নিয়েছো, এখন তুমি নিজে নিজেই করতে পারবে। আজকে ভিডিও শেষ করার আগে দর্শকদের জন্য দুটো প্রশ্ন। আজকে দর্শকদের জন্য প্রথম প্রশ্ন হলো ফাইভ হান্ড্রেড অ্যান্ড নাইনটি সেভেনের স্কোয়ার কত হবে, মুখে মুখে করবে। আর সেকেন্ড প্রশ্ন হলো এইট হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফাইভের স্কোয়ার, ঠিক আছে? এই দুটোর অ্যান্সার এক্ষুনি কমেন্ট করে লিখে জানাবে। আমি কিন্তু তোমাদের সব কমেন্ট পড়ি, আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আমি সবার কমেন্টের সবগুলো রিপ্লাই আমি কিন্তু দিই, ঠিক আছে? তো কমেন্ট করতে ভুলবে না। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। লাইক দিলে আমি বুঝতে পারি যে তোমার এমন ভিডিও ভালো লাগছে। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি বুদ্ধির ঢেঁকি।